এই যে গড় যে প্রক্রিয়া শব্দটা, এটা তারা কয়টা সাবজেক্ট নিয়ে ধরবে, এইটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। বাট সম্ভাবনা রয়েছে যে এইচএসসি সাবজেক্ট ম্যাপিং কিভাবে হবে সেটা তোমাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে তোমাদের তিনটা সাবজেক্ট এক্সাম হয়েছে মেইন, একটা গ্রুপ সাবজেক্ট কারো হয়েছে কারো হয়নি, সায়েন্সের শিক্ষার্থীদের হয়ে গেছে, বাকি রয়েছে তিনটা সাবজেক্ট। এখন এই জায়গায় রেজাল্টটা কীভাবে তৈরি করবে তারা, এখানে JSC 25 SSC 75-এ HSC result তৈরি করবে। আমরা তোমাদেরকে সেই বিষয়গুলো দেখাবো। সম্ভব একটা জিপিএ ক্যালকুলেট করে বিষয়গুলো এক্সপ্লেন করছি, তাই সম্পূর্ণ ভিডিওটি অফকোর্স তোমরা শেষ পর্যন্ত দেখবে বলে আশা করছি। এখানে দেখো, তোমাদের রেজাল্ট প্রকাশ করার পরে তোমরা সবাই অনলাইনে খুব সহজে রেজাল্ট দেখতে পারবা। রেজাল্ট দেখা দুইটা ওয়েবসাইট রয়েছে, একটা হচ্ছে ওয়েবসাইট হচ্ছে এই, যেখান থেকে তোমরা ফলাফল দেখতে পারবা। এই যে রেজাল্ট দেখার ওয়েবসাইট লিঙ্ক অপশনে ক্লিক করে তোমরা এই ওয়েবসাইটে গিয়ে ফলাফল দেখতে পারবা। তাছাড়া আরও একটা ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে এইটা, যেটা ওয়েবসাইট লিঙ্ক অপশনে ক্লিক করলে তোমরা এখান থেকে ফলাফল দেখতে পারবা। ডিসক্রিপশনে আমি ওয়েবসাইট রেজাল্ট দেখার লিঙ্কের এই অপশনটা ক্লিক দিয়ে রাখবো, Shovon Study, তোমরা সেখানে ভিজিট করে রেজাল্টটা দেখে নিবা যখন রেজাল্ট প্রকাশ হবে। বাট এখন একবার দুইবার ট্রাই করে রাখো যাতে করে কোনো ঝামেলা না হয়। এবার আসে সাবজেক্ট ম্যাপিংটা তারা কীভাবে করবে। দেখো, এখানে ইতিমধ্যে প্রস্তাবিত তথ্য অনুযায়ী, এখনও শিওরিটি না যে এটাই তারা কনফার্ম করছে, বাট ওভারঅল কনফার্ম এটাই যে তারা প্রস্তাব এমনটাই করেছে। এবং 2020 সালে এই রেজাল্টটি এই নিয়ম অনুযায়ী 25/75-ই সাবজেক্ট ম্যাপিং হয়েছিল, সম্ভাবনা তোমাদের ক্ষেত্রে তাই করবে। সেই জায়গায় JSC থেকে 25%, SSC থেকে 75% তারা এখানে ক্যালকুলেট করে তোমাদেরকে রেজাল্টটা নির্ণয় করবে। তবে এখানে কিছু কথা আছে, একটু মনোযোগ দিয়ে শোনো। তোমার রেজাল্ট জিপিএ এখানে এসএসসিতে খুব সাবজেক্ট মিললেও, যেমন ধরো যে বাংলা, ইংরেজি, আইসিটি, এগুলো জেএসসিতেও আছে, এগুলো এসএসসিতেও আছে, তো খুব ইজিলি এগুলো কাউন্ট করা যায়। কিন্তু এই সাবজেক্টগুলো তো অলরেডি পরীক্ষা হয়েছে। সাপোজ ধরে নাও তুমি বাংলায় তুমি এখানে A+ GPA 5 পাইছো, ইংরেজিতে জিপিএ 5 পাইছো, আইসিটিতে 4 পয়েন্ট পাইছো, তোমার এখানে সায়েন্সের একটা গ্রুপ সাবজেক্ট হয়েছে, ফিজিক্সে বা কমার্সের ধরো যে তোমার এখানে হিসাব বিজ্ঞান হয়েছে, কিন্তু লজিক হয়েছে আর্টসের, কিন্তু অনেক শিক্ষার্থী কিন্তু লজিক নাই, তাদের হয়তো নিচের তিনটা আছে অথবা চারটা আছে। সো সাপোজ ধরে নেই যে তুমি এখানে তিনটা 3 পয়েন্ট পাইছো, তো ঠিক এরকম একটা জিপিএ পাইলো, বাকি তিনটা সাবজেক্ট বাকি আছে, আর নর্মালি আর্টসের চারটা সাবজেক্ট বাকি আছে, সিলেট বোর্ডে কয়েকটা পরীক্ষা বাকি আছে। এখন এই জায়গায় যখন তোমাদের এই যে বাংলা, ইংরেজি, আইসিটি এগুলো কিন্তু JSC এবং এসএসসির মাধ্যমে মূল্যায়ন করা it's simple করা যাবে, তাই না? JSC থেকে 25, 70, SSC থেকে 75। কিন্তু বাকি যে বিষয়গুলো রয়েছে, যেমন তোমাদের গ্রুপ সাবজেক্ট, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত বা তোমাদের পরিণতি, অর্থনীতি, এগুলো কিন্তু এসএসসিতে আছে, যে তোমাদের জেএসসিতে নাই। সেক্ষেত্রে তারা কি করবে? এক্ষেত্রে বিভিন্ন জায়গায় বলা হয়েছে গড় প্রক্রিয়ার মাধ্যমে রেজাল্ট নির্ণয় করা হবে। গড় প্রক্রিয়াটা মানে কি বুঝো? অ্যাভারেজ তুমি কত নম্বর পেয়েছো JSC তে তার উপর 25%, আবার SSC তুমি কত নম্বর পেয়েছো তার উপরে 75% নিয়ে তারা রেজাল্ট তৈরি করতে পারে। আবার এমনকি JSC তে 25% তারা ধরবে, এটা গড় রেজাল্ট হিসেবে না ধরে এমনও ধরতে পারে বিজ্ঞান এবং হচ্ছে তোমার গণিত, এটা ধরতে পারে, এটা একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট বিজ্ঞান এবং গণিত। এমনটা ধরতে পারে তারা যে বিজ্ঞান গণিতে তুমি 4.50 পাইছো টোটাল দুইটা অ্যাভারেজে, ধরো তুমি দুইটা পাইছো, একটা পাইছো জিপিএ হচ্ছে গিয়ে যে 5 পয়েন্ট, একটা পাইছো 4.75, মিলিয়ে 4.50 হয় অ্যাভারেজ, তুমি এরকমের হতে পারে। এখন এই গড়, এই যে গড় যে প্রক্রিয়া শব্দটা, এটা তারা কয়টা সাবজেক্ট নিয়ে ধরবে, এইটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। বাট সম্ভাবনা রয়েছে যে ওভারঅল রেজাল্টের উপর ধরতে পারে অথবা বিজ্ঞান এবং গণিতের উপরও ধরতে পারে তোমাদের JSC রেজাল্টটা। তো এইখানে যদি ধরে নেয় যে ওভারঅল রেজাল্টের উপরে তোমার জিপিএ 4.5 বা দুইটা সাবজেক্টের উপর জিপিএ 4.5, তার উপরে 25% কাউন্ট করা হবে। এবার চলো আমরা একটু ক্যালকুলেট করি। তুমি এবার আমরা একটু ক্যালকুলেটের মাধ্যমে বিষয়টা দেখি। তুমি এখানে জিপিএ ধরো না যে JSC তে তুমি কি পেয়েছো, ধরো না JSC তে তুমি 4.50 পেয়েছো, সেটাকে 25%-এ কত আসে দেখি। তো 4.50 তুমি দিবা, দিয়ে তুমি গুণ দিবা 25, কত হয় দেখো এখানে, তারপর তুমি এটাকে ভাগ দিবা 100 দিয়ে, দেলার কত আসে দেখো, তাহলে আসে 1.125। তো এইটা হচ্ছে তোমার জিপিএ, তুমি এখানে অ্যাভারেজে 25%-এ এইটা আসতেছে। সো তোমার যদি তিনটে সাবজেক্ট থাকে তাহলে তিনটে সাবজেক্টে অন অ্যাভারেজ এরকমের 1 পয়েন্ট এই রেজাল্ট তোমার বসে যাবে। কথা বুঝতে পারছো? এখন যদি কোনো কারণে দেখা যায় যে তোমার এখানে জিপিএটা বাড়তেও পারে কমতেও পারে, ওভারঅল এই 1.25 এবার আসবে। এবার আসছে যে জিপিএ 5-এর 75% তোমাকে নিবে। এখন এখানেও তোমাদেরকে সাবজেক্ট ভিত্তিক নিতে পারে, যেমন রসায়নে তুমি এভাবে নিল, রসায়নের সাথে রসায়নের মার্কের সাথে রসায়নে তুমি এসএসসিতে কত পেয়েছো, ধরো না রসায়নে তুমি এসএসসিতে তুমি ধরো না যে 90 পেয়েছো বা 80 পেয়েছো, 80 পেলে তোমার 80 মানে A+, ঠিক আছে, জিপিএ 5, 5 গুণ তোমার এখানে হবে 75%, কথা বুঝছো, 75, ওকে। তারপরে তুমি এখানে ভাগ দিবা 100 দিয়ে, ওকে। তো 100 দিয়ে ভাগ দিলে কত আসে 3.50। তো 3.50 তোমার কাউন্ট করা হবে এখানে এই ক্ষেত্রে। তো এখন এই দুইটা যোগ করে যে মার্কটা আসবে সেটা তোমার এইচএসসি রেজাল্ট, কথা বুঝছো? মানে এভাবে করতে পারে তারা রসায়নটাকে তারা মানে আবার রসায়ন চাইলে তারা কিন্তু পুরো রেজাল্টের উপরও 25% তারা করতে পারে, বাট ওভারঅল আবার সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা করতে পারে। বাট একটা সম্ভাবনা রয়েছে যে তোমাদের রেজাল্টটা তারা এমনটা করতে পারে যে JSC র এভাবে তারা 1 পয়েন্ট বা যেভাবে 25% যেটা আসে সেটা তারা কাউন্ট করবে, আর এসএসসির সায়েন্সের শিক্ষার্থীদের জন্য বা কমার্সের শিক্ষার্থীদের জন্য যে রেজাল্টটা থাকবে, যে সাবজেক্ট ভিত্তিক তোমরা যে পয়েন্টটা পেয়েছো তার 75% তারা নিবে, নিয়ে যে রেজাল্টটা আসবে সেটা তারা এখানে কাউন্ট করে দিবে, বা যে মার্কটা আসবে সেই মার্কটা এখানে তারা কাউন্ট করে তারপর তারা পয়েন্টটা নির্ণয় করবে। তো ঠিক এরকমভাবে নির্ণয় করবে। কিন্তু এখানে বাকি যে রেজাল্টগুলো আছে এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন হয়েছে সেগুলোই। অর্থাৎ আমি যদি আবার একটু দেখাই, এই যে খাতার ভিত্তিতে মূল্যায়ন, এটা আমাদের এই Shovon Study.com আমি বিষয়টা এক্সপ্লেন করেছি, চাইলে সেটা পড়ে আসতে পারো। এখানে খাতার ভিত্তিতে মূল্যায়ন, এগুলো তোমাদেরকে স্বাভাবিকভাবে যে রেজাল্ট এসেছে শিক্ষা বোর্ডের কাছে সেখান থেকে মূল্যায়ন করবে, এখানে কোনো ছাড় তোমরা পাবা এক্সট্রা না। কিন্তু এই যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো তোমাদেরকে সাবজেক্ট ম্যাপিং হবে। এখন এই জায়গায় তোমাদের এসএসসি রেজাল্টের 75% আর JSC রেজাল্টের যে কোনো দুইটা তিনটা সাবজেক্ট অথবা ওভারঅল রেজাল্টের উপরে তোমাদের 25% নিয়ে এসে তারা পুরোপুরি যোগ করে তারপর তোমাদের এইচএসসি রেজাল্টটা তৈরি করবে। এখন আমরা যদি দেখি এখানে 3.75-এর সাথে আমরা যদি এখন যোগ দেই 1.15, ঠিক আছে, তাহলে কত হয় দেখো 4.9। তার মানে আমার এটা হচ্ছে 4.9 হিসেবে দাঁড়ায়, অথবা এটা দাঁড়ায় হচ্ছে 4.9, অথবা এটা আমরা যদি গ্রেড আকারে এক্সপ্লেন করি তাহলে এটা দাঁড়ায় এ গ্রেড। ঠিক এইরকমভাবে আমাদের রেজাল্টটা নির্ণয় করা হবে। তো এই জায়গায় দেখো আমার কথা হচ্ছে কি, যদি তোমার আমার যে জায়গাটা কমপ্লেন, আমি যে বিষয়টা JSC রেজাল্ট নিয়ে আমার সমস্যা দেখতে পাচ্ছি, যদি JSC তে স্পেসিফিক গণিত এবং হচ্ছে বিজ্ঞানের কথা চিন্তা করে, দেখো ক্লাস 8-এ বসে গণিতকে অনেকে অনেক ভয় পেয়েছে এবং সত্য কথা, এবং হচ্ছে যে বিজ্ঞানকে অনেকে অনেক ভয় পেয়েছে, কিন্তু সেই রেজাল্ট দুটো যদি এখানে কাউন্ট করে তাহলে অনেক শিক্ষার্থীর রেজাল্ট 4 পয়েন্টও আসবে না, অনেকে 4 পয়েন্টও পায় না অ্যাভারেজে ওই দুইটা সাবজেক্টে। যদি আমার মনে হয় যদি কাউন্ট করা দরকার তাহলে পুরো রেজাল্টে কাউন্ট করা দরকার, যে JSC তে যত জিপিএ পেয়েছে তার 25% এখানে নেওয়া হোক সবগুলো সাবজেক্টের সাথে, আর এসএসসি রেজাল্টে 75% নেওয়া হোক, এটা হইতে পারে। কিন্তু যদি স্পেসিফিক দুইটা সাবজেক্টে নেয় তাহলে কিন্তু ঝামেলা, কারণ অনেক শিক্ষার্থী দেখা যায় বাংলা অনেক ভালো করেছে, সে ইসলাম শিক্ষা অনেক ভালো করেছে, সে সমাজে ভালো করেছে, সে অন্যান্য সাবজেক্ট অনেক ভালো করেছে, কিন্তু গণিত এবং হচ্ছে বিজ্ঞানটা কঠিন, তো ওখানে ভালো করেনি। সো আমার মনে হয় যে এইখানে এই জিনিসটা না করে ওভারঅল যদি JSC র জিপিএ যেটা পাইছি, ধরুন আমি JSC তে জিপিএ পাইছি 5 পয়েন্ট, জিপিএ 5, তাহলে আমার এখানে ক্যালকুলেট করে যদি আমি এখানে ক্যালকুলেট করে ফেললাম, তো আমার এইটা আসে জিপিএ আমার 25%, তো আমি এইটা 25% আমার সবার রেজাল্ট এই সেমটা আসুক, তাহলে আমার জন্য বেটার হয়। এরকম রেজাল্ট সবার জন্য আনুক, বা যে যেটা পেয়েছে সে তার সেই রেজাল্টটা আসুক, আর বাকি রেজাল্টটা এসএসসি থেকে যেভাবে মূল্যায়ন হচ্ছে সেভাবে করুক তারা 75%। বা চাইলে কিন্তু এসএসসি তো এই ঠিক একই উপায়ে তারা কিন্তু রেজাল্টটা তৈরি করতে পারে বলে আমি মনে করি। তো এভাবে রেজাল্ট তৈরি করলে শিক্ষার্থীদের ওভারঅল রেজাল্টটা ভালো থাকবে, তারা কিন্তু অনায়াসে এখানে একটা জিপিএ 5 একটা ভালো রেজাল্ট তাদের থাকবে। দেখো জিপিএ 5 সবাই যে পাইলেই যে অনেক কিছু করে ফেললো বিষয়টা তা না, অনেক জিপিএ 5-এর মেধাবী শিক্ষার্থী একটা ভালো ইউনিভার্সিটিতেও চান্স পায় না, একটা সামান্য একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না, এমনটা আমরা দেখেছি। তো জিপিএ 5 পাইলেই তো মূল কথা না, মূল কথা হচ্ছে যে এখানে বিশ্ববিদ্যালয় পর্যায়ে ভর্তির ক্ষেত্রে জিপিএ 5 হলে একটু অ্যাডভান্টেজ পাওয়া যায় রেজাল্টের দিক থেকে, সে জিনিসটা হলে ভালো, যত রেজাল্ট পয়েন্ট ভালো হবে তত ভালো। তো আমার কথা হচ্ছে তোমরা আশা করি বুঝতে পারছো যে এই চারটা সাবজেক্টে তোমাদের নর্মালি মূল্যায়ন করবে, আর বাকি তিনটে সাবজেক্ট মানবিক বিভাগের অনেকের চারটা সাবজেক্ট সেগুলো মূল্যায়ন করা হবে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে, ঠিক এই 25 এবং 75-এ। আশা করি তোমরা বুঝেছো। এখানে অনেকে গ্রুপ পরিবর্তন করেছো, অনেকে হচ্ছে গিয়ে যে গ্রুপ পরিবর্তন করার কারণে সাবজেক্ট এলোমেলো হয়েছে, তাদের ক্ষেত্রে একটা মানদণ্ড নির্ণয় করে এই বিষয়টা করা হবে। অর্থাৎ দেখা যায় যে সায়েন্স থেকে তুমি কমার্সে এসেছো, তাহলে ধরো না রসায়নের নম্বরটা অর্থনীতিতে চলে যাবে, তোমার হচ্ছে গিয়ে যে ভূগোলের নম্বরটা পদার্থে চলে যাবে, আবার ধরো না যে তোমার জীববিজ্ঞানের নম্বরটা তোমার এখানে ইতিহাসে চলে যাবে, এরকমভাবে তারা মূল্যায়ন করবে। তার মানে তুমি এস নাম্বারগুলো ঠিক ওরকমভাবে পাচ্ছ যেমনটা পাওয়ার কথা। তো আশা করি তোমাদের সমস্যা হবে না, বা দেখা যাক কী করে তারা। পুরোপুরি যখন তাদের এক্সপ্লেইন আসবে তখন আমরা ভালোভাবে তোমাদেরকে বিষয়গুলো বুঝতে পারবো। জাস্ট এটা একটা সম্ভাব্য একটা হচ্ছে যে তোমাদের সাবজেক্ট ম্যাপিংয়ের প্রক্রিয়া। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।